ভাবুন, কোনো এক সকালে আপনি ঘুম থেকে উঠলেন, সব কিছু স্বাভাবিক ছিল, কিন্তু হঠাৎ করে মাটির নিচ থেকে বিকট এক গর্জন শুরু হলো। ভবনগুলো দুলতে শুরু করলো, রাস্তাঘাটগুলো ফাটল ধরলো, ব্রিজগুলো ভেঙে পড়লো, আর পুরো শহর ভয়াবহ এক বিপর্যয়ে পরিণত হলো। আর এটাই হলো স্যান অ্যান্ড্রেস মুভির কাহিনী, যেখানে ক্যালিফোর্নিয়ার স্যান ফ্রান্সিসকোর ফ্রন্টলাইনে ভয়ঙ্কর ভূমিকম্পের ধ্বংসাবশেষ দেখানো হয়েছে। কল্পনা করুন, এমন একটি ভয়ানক ভূমিকম্প যদি আমাদের আশেপাশে কোথাও হয়, যা আমরা ইতিমধ্যে আমাদের পার্শ্ববর্তী দেশ মিয়ানমারে দেখেছি, যার সম্ভাবনা এখন বাংলাদেশেও রয়েছে। যদি বাংলাদেশে এমন এক ভূমিকম্প হয়, তাহলে ঢাকার মতো একটি ব্যস্ত শহরের কি ভয়ানক পরিণতি হতে পারে তা কিছুটা হলেও আমরা এই মুভিটি দেখে আন্দাজ করতে পারবো। আর আল্লাহ আমাদের এরকম ভূমিকম্পের হাত থেকে রক্ষা করুক। তো চলো আর কথা না বাড়িয়ে শুরু করা যাক এই লোমহর্ষক মুভিটির এক্সপ্লেনেশন। তো মুভিটির শুরুতে আমরা অ্যাঞ্জেলি নামে একটি মেয়েকে দেখতে পাই, যে লস অ্যাঞ্জেলের পাহাড়ি রাস্তা দিয়ে গাড়ি চালিয়ে কোথাও যাচ্ছিল। তো সে যখন গাড়ি চালানো অবস্থায় তার ব্যাগে কিছু একটা খুঁজছিল, তখন সে কিছুটা অন্যমনস্ক হয়ে যায়। আর ঠিক সেই সময় পাহাড়ের উপর থেকে পাথর ভেঙে পড়তে শুরু করে, যার ফলে সে তার গাড়ির নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে এবং সেখান থেকে সে একটি খাদে পড়ে যায়। কিন্তু সৌভাগ্যবশত তার গাড়িটি একটি পাথরে আটকে যায়। আর এসব কিছু দেখে সে অনেক ভয় পেয়ে যায় আর সাহায্যের জন্য চিৎকার করতে থাকে। তো তখন সে তার মোবাইল ফোন দিয়ে রেস্কিউ টিমকে কল করে সাহায্য চায়। আর তার কিছুক্ষণের মধ্যেই সেখানে একটি হেলিকপ্টার চলে আসে। আর সেখানে আমরা রককে দেখতে পাই, যার নাম ছিল রে, আর সে এই টিমের হেড ছিল। তো রক যখন এই মেয়েটিকে গাড়িতে আটকে থাকতে দেখতে পায়, তখন সে আর দেরি না করে তার টিমের একজনকে তাকে বাঁচানোর জন্য দ্রুত নিচে পাঠিয়ে দেয়। আর ওই লোকটি যখন তাকে সাহায্য করছিল, তখন সেও দুর্ঘটনাবশত সেখানে আটকে যায়। আর এদিকে হেলিকপ্টারটি ওভারলোডের কারণে প্রায় ইঞ্জিন ফেল হয়ে যাচ্ছিল। তো তখন রক আর কোনো উপায় না দেখে সে নিজে নিচে গিয়ে তাদেরকে বাঁচানোর সিদ্ধান্ত নেয়। তো এরপর সে নিচে নেমে তার শক্তি খাটিয়ে একদম শেষ সময়ে তাদের দুজনকে বাঁচিয়ে নেয়, আর তারা তিনজনই সেখান থেকে বেঁচে ফিরে আসে। তো এরপর সেখান থেকে সিন কাট হয় আর আমাদেরকে একটি ইউনিভার্সিটিতে একজন প্রফেসরকে দেখানো হয়, যিনি ছিলেন একজন সায়েন্টিস্ট, আর সে তার স্টুডেন্টদের ভূমিকম্প সম্পর্কে পড়াচ্ছিলেন। তো এরপর সে যখন ক্লাস শেষ করে তার অফিসে আসে, তখন তার একজন সহকর্মী দৌড়ে তার কাছে আসে আর তাকে বলে যে শহরে একটি ভয়ানক ভূমিকম্প হওয়ার সম্ভাবনা রয়েছে, আমরা রিস্টার স্কেলে এটি স্ক্রিন করে জানতে পেরেছি, আর এই ভূমিকম্পটি ওভার ড্যামে আঘাত আনতে পারে, তাই আমাদের এখনই ওখানে গিয়ে সেখানকার মাটি চেক করা উচিত, যাতে করে আমরা বুঝতে পারি যে এই ভূমিকম্প কতটা ভয়ানক হতে চলেছে। আর এরপর তারা দুজনে মিলে সেখানে যাওয়ার জন্য বেরিয়ে পড়ে। আর অন্যদিকে আমরা রককে দেখি যে তার ডিউটি শেষ করে তার বাড়িতে আসে, আর সেখানে সে একটি কোর্টের নোটিশ পায়, যেটা একটা ডিভোর্সের পেপার ছিল। আর এখানে আমরা বুঝতে পারি যে রে আর তার ওয়াইফের মধ্যে ডিভোর্স হতে চলেছে। আর এরপর আমাদের তাদের মেয়েকে দেখানো হয়, যার নাম ছিল ব্লেক।
যে কিনা তার মায়ের সাথে থাকত। আর অন্যদিকে আমরা লরেন্স আর কিমকে দেখতে পাই, যারা ড্যামে পৌঁছে গিয়েছে। আর কিম নিচে গিয়ে মেশিনের সাহায্যে সেখানকার মাটি পরীক্ষা করছে। তো তখন সে লরেন্সকে বলে যে সে অনেক বেশি মাত্রায় ভূমিকম্পের সংকেত পাচ্ছে, আর বলে যে এখানে খুব ভয়ানক কিছু একটা হতে চলেছে। আর ঠিক সেই মুহূর্তে সেখানকার মাটি অনেক জোরে জোরে কাঁপতে শুরু করে, আর যার ফলে ড্যামের নিচের অংশটি ভাঙতে শুরু করে। আর এটি দেখে লরেন্স কিমকে তাড়াতাড়ি করে উপরে চলে আসতে বলে। আর এদিকে চারদিকে মানুষ ভয় পেয়ে এদিক সেদিক ছোটাছুটি করতে শুরু করে। তখন লরেন্স বাকিদেরকে যত তাড়াতাড়ি সম্ভব ওই ডোম থেকে বের হতে বলে, কারণ এটি খুব অল্প সময়ের মধ্যেই ভেঙে পড়তে চলেছে। আর অন্যদিকে কিমও তার জীবন বাঁচানোর জন্য ডোমের ওপরে চলে আসে এবং সেখান থেকে বের হওয়ার জন্য দৌড়াতে শুরু করে। তো সে যখন দৌড়াচ্ছিল তখন সে সেখানে একটি বাচ্চা মেয়েকে দেখতে পায়, যে অনেক ভয়ে ছিল। তাই সে তাকে কোলে করে নিয়ে সেখান থেকে দৌড়াতে থাকে এবং ওই মেয়েটিকে কোনোভাবে বাঁচিয়ে নেয়। কিন্তু দৌড়ানোর সময় তার পায়ে একটি রড ঢুকে সে নিজে সেখানে ফেসে যায় এবং নিচে পড়ে গিয়ে সেখানেই মারা যায়। আর এই দুর্ঘটনার পর রের ফোনে একটি নোটিফিকেশন আসে আর তাকে তার ডিউটিতে ব্যাক করতে বলা হয়। কিন্তু সে ডিউটিতে ব্যাক করার আগে সে তার মেয়ে ব্লেকের সাথে দেখা করতে যায়। আর সেখানে গিয়ে সে জানতে পারে যে তার ওয়াইফ এমা এখন তার বয়ফ্রেন্ড ড্যানিয়েলের সাথে থাকে। আর এটা দেখে তার কিছুটা খারাপ লাগে। আর এরপর সে তার গাড়ি নিয়ে তার কাজের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। তো এরপর আমরা দেখি যে রের মেয়ে ব্লেক তার মায়ের বয়ফ্রেন্ডের সাথে প্লেনে করে কোনো একটি কাজের উদ্দেশ্যে স্যান ফ্রান্সিসকো যাচ্ছে। তো আমরা দেখি ড্যানিয়েল এখানে এসে একটি মিটিংয়ের জন্য ব্লেককে বাইরে রেখে ভেতরে প্রবেশ করে। আর সেখানে তার সাথে একটি ছেলের সাথে পরিচয় হয়, যার নাম ছিল বেন। আর তার ছোট ভাই অলিও তার সাথেই ছিল। আসলে বেন সেখানে একটি জবের ইন্টারভিউ দিতে এসেছিল। তো আমরা দেখি তারা কথা বলতে বলতে তাদের মধ্যে অনেক ভালো সম্পর্ক হয়ে যায়। আর অন্যদিকে ড্যামে ঘটে যাওয়া দুর্ঘটনাটি পুরো বিশ্বে ছড়িয়ে পড়ে। তো আমরা দেখি কিছু নিউজ রিপোর্টাররা লরেন্সের কাছে আসে সেদিন কি ঘটেছিল তা জানার জন্য। তখন লরেন্স তাদের পুরো ঘটনা খুলে বলে। আর ঠিক ওই সময় তার কিছু স্টুডেন্ট তার কাছে ছুটে আসে আর তাকে বলে যে তারা ঠিক এমনই এক ভূমিকম্পের সিগন্যাল স্যান ফ্রান্সিসকোতেও দেখতে পেয়েছে, যা কিনা খুব অল্প সময়ের মধ্যেই ঘটতে চলেছে। আর তাদের পার্শ্ববর্তী শহর লস অ্যাঞ্জেলিস আর স্যান ফ্রান্সিসকো এই নিউজটি এখনও পায়নি। আর তারা জানে না যে আর কিছু সময়ের মধ্যেই তাদের পুরো শহরটি একটি ধ্বংসস্তূপে পরিণত হতে চলেছে। আর এরপর আমরা এমাকে দেখতে পাই যে তারা একজন ফ্রেন্ডের সাথে লস অ্যাঞ্জেলেসের একটি হাই ক্লাস হোটেলে বসে খাবার খাচ্ছিল।
আর তখনই সেখানে সবকিছু কাঁপতে শুরু করে। আর দেখতে দেখতে আশেপাশের বিল্ডিংগুলো সহ তাদের এই ভবনটিও ভাঙতে শুরু করে। আর এতে এমন অনেক ভয় পেয়ে যায়। আর রেকে কল করে সবকিছু খুলে বলে। তো তখন রে একটি হেলিকপ্টারে করে তাকে বাঁচানোর জন্য বেরিয়ে পড়ে আর তাকে যত দ্রুত সম্ভব ওই ভবনের ছাদে আসতে বলে। আর অন্যদিকে ড্যানিয়েল তার মিটিং শেষ করে তার মেয়েকে নিয়ে সেখান থেকে বেরিয়ে যায়। কিন্তু ব্লেক সেখান থেকে বের হওয়ার আগে বেনকে তার নাম্বার দিয়ে যায় আর এরপর সে সেখান থেকে বেরিয়ে যায়। কিন্তু ঠিক ওই মুহূর্তে তাদের গাড়ির পার্কিং এরিয়াটি খুব বাজেভাবে কাঁপতে শুরু করে। আর এতে তারা বুঝতে পারে যে এখানে খুব ভয়ঙ্কর মাত্রায় ভূমিকম্প হতে চলেছে। তো তখন তারা তাদের জীবন বাঁচানোর জন্য গাড়ি নিয়ে সেখান থেকে পালাতে শুরু করে। আর ঠিক সেই মুহূর্তে তাদের সামনের ফ্লোরটি ভেঙে পড়ে আর তারা গাড়িসহ সেখান থেকে নিচে পড়ে যায়। তো এরপর তারা সেখান থেকে বাইরে বের হওয়ার চেষ্টা করে, কিন্তু ব্লেকের পা সেখানে আটকে যায়। আর ড্যানিয়েল তাকে বের করার চেষ্টা করলেও সে ব্যর্থ হয়। তাই সে তাকে বাঁচানোর জন্য সেখান থেকে বের হয়ে একজন সিকিউরিটি গার্ডের কাছে সাহায্য চায়, কিন্তু তখন এই গার্ডের উপর ছাদ ভেঙে পড়ে আর সে সেখানেই মারা যায়। আর এতে ড্যানিয়েল অনেক ভয় পেয়ে যায় আর সে তার জীবন বাঁচানোর জন্য ব্লেককে সেখানে রেখে সেখান থেকে পালিয়ে যায়। কিন্তু সে যখন ওই সিকিউরিটি গার্ডের সাথে কথা বলছিল তখন বেন তার কথাগুলো শুনতে পেয়েছিল এবং তাকে বাঁচানোর জন্য গ্রাউন্ড ফ্লোরে যায়। আর এদিকে পুরো লস অ্যাঞ্জেলিস শহরটাই ভূমিকম্পের কবলে পড়ে গিয়েছে, যেখানে ছোট বড় সব বিল্ডিংগুলো এক এক করে ভেঙে পড়ছে, যার ফলে পুরো শহরের লোকগুলো তাদের জীবন বাঁচানোর জন্য পাগলের মতো এদিক সেদিক ছোটাছুটি করছিল। আর এদিকে আমার রেয়ের কথা মতো ছাদের দিকে যেতে থাকে। তো সে যখন ছাদে যাওয়ার জন্য দরজা খোলে তখন সে দেখে যে তাদের ভবনের অর্ধেক অংশ ধসে পড়ে গিয়েছে, মানুষ তাদের প্রাণ হারাচ্ছে আর চারদিকে শুধু চিৎকার আর চিৎকারের শব্দ ছিল। তো আমরা দেখি আমার কোনোভাবে বিল্ডিংয়ের ছাদে এসে পৌঁছায়, কিন্তু ওই জায়গাটিও ধীরে ধীরে ভেঙে পড়ছিল। আর ঠিক সেই মুহূর্তে বেন সেখানে চলে আসে আর এমাকে সেখান থেকে তার হেলিকপ্টারে তুলে নেয়। কিন্তু তখনও বিপদ কাটেনি, কারণ ওই সময় তাদের সামনের বিল্ডিংটি তাদের উপর ভেঙে পড়তে শুরু করে। কিন্তু রে তার প্লেন চালানোর দক্ষতার বুদ্ধি খাটিয়ে সেখান থেকে বেঁচে ফিরে আসে। আর আমরা দেখি যে মাত্র কিছু সময়ের মধ্যেই পুরো শহরটি ধ্বংসস্তূপে পরিণত হয়ে গিয়েছে। আর এদিকে ব্লেক এখন ওই গাড়ির মধ্যে আটকে পড়ে রয়েছে। তো তখন সে তার বাবাকে কল করে বলে যে সে একটি পার্কিং এরিয়াতে আটকে রয়েছে আর ড্যানিয়েল তাকে ছেড়ে এখান থেকে পালিয়ে গিয়েছে। তখন সেখানে বেন আর তার ছোট ভাই অলিও এসে তাকে সেখান থেকে বের করে আনার চেষ্টা করে, কিন্তু ওই গাড়ির উপর অনেক বড় একটি পাথর পড়ে থাকার কারণে তারা তাকে বের করতে পারছিল না।
কিন্তু এরপর তারা বুদ্ধি খাটিয়ে অনেক কষ্ট করে অবশেষে তাকে বের করে আনতে সক্ষম হয়। আর ওই বিল্ডিংটি সম্পূর্ণ ভেঙে পড়ার আগেই তারা সেখান থেকে বাইরে বেরিয়ে আসে। আর এরপর সে তার বাবাকে কল করে বলে যে তারা একটি ইলেকট্রনিক্সের দোকানে রয়েছে আর এখানে থাকা দুজন লোক তাকে অনেক সাহায্য করছে। তো তখন রে তাকে বলে যে তুমি কোনো চিন্তা করো না, আমি যে করেই হোক তোমাকে সেখান থেকে উদ্ধার করে আনবো। তুমি শুধু তোমার পাশে থাকা কোনো একটি উঁচু ভবনের ছাদে চলে এসো, আমি আর তোমার মা সেখান থেকে তোমাদের নিতে আসছি। আর এদিকে মা রে তার পরিবারের প্রতি এত ভালোবাসা থেকে মুগ্ধ হয়ে যায় আর তারা দুজনে মিলে তাদের মেয়েকে বাঁচানোর জন্য বেরিয়ে পড়ে। অন্যদিকে লরেন্স আর তার সাথীরা আরও একটি বড় ভূমিকম্পের আভাস পায়, যেটা এখন আরও বেশি ভয়ঙ্কর রূপ নিতে চলেছে। তখন সেই রিপোর্টারকে বলে যে আমাদের এই খবরটি সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে হবে, যাতে করে তারা তাদের জীবন বাঁচাতে পারে। তো তখন তারা সকল নিউজ চ্যানেল হ্যাক করে এই নিউজটি লাইভ করার সিদ্ধান্ত নেয়, যাতে করে এখানকার সকল মানুষ এই খবরটি জানতে পারে। আর অন্যদিকে এমআর রে যখন তাদের মেয়েকে বাঁচাতে যাচ্ছিল, তখন হঠাৎ করে তাদের হেলিকপ্টারে একটি সমস্যা দেখা দেয়, আর যার ফলে তাদেরকে ইমার্জেন্সি প্লেনটা ল্যান্ড করাতে হয়। আর রে তার দক্ষতার দ্বারা কোনোভাবেই প্লেনটিকে ল্যান্ড করায়। আর এরপর সে একটি গাড়ি হাইজ্যাক করে তাদের মেয়েকে বাঁচানোর জন্য বেরিয়ে পড়ে। আর অন্যদিকে লরেন্স লাইভে এসে এই ভয়ঙ্কর ভূমিকম্পের ব্যাপারে সবাইকে সতর্ক করে। আর অন্যদিকে রে আর এমা যখন তাদের মেয়েকে বাঁচাতে ফ্রান্সিসকো যাচ্ছিল, তখন হঠাৎ করে রে তার গাড়িটি ব্রেক করে, কারণ তাদের সামনের রাস্তাটি ভূমিকম্পে ফেটে গিয়ে একেবারে দুভাগ হয়ে গিয়েছে এবং মাঝখানে অনেক বড় একটি গর্ত হয়ে গিয়েছে। আর এটি দেখে তখন রে বুঝতে পারে যে গাড়ি নিয়ে এই রাস্তা পার হওয়া অসম্ভব। তো তখন তারা সেখানে দুজন লোককে দেখতে পায়। তো তখন ওই লোকগুলো তাদের জিজ্ঞেস করে যে আমরা কি তোমাদের কোনোভাবে সাহায্য করতে পারি? তো তখন রীতাকে বলে যে আমার মেয়ে স্যান ফ্রান্সিসকোতে আটকে রয়েছে, তাই আমাকে যে করেই হোক সেখানে যেতে হবে। আর এটি শুনে ওই লোকটি তাদের নিজের প্লেনটি তাকে দিয়ে দেয়। আর এরপর রে আর এমা ওই প্লেনটি নিয়ে তাদের মেয়েকে বাঁচানোর জন্য বেরিয়ে পড়ে। আর অন্যদিকে ব্লেক, বেন আর অলিও রের কথা মতো উঁচু জায়গায় যেতে থাকে। কিন্তু তারা যখন ওই জায়গাটিতে এসে পৌঁছায়, তখন তারা দেখে যে এই পুরো জায়গাটি এখন একটি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। তাই তারা সেখান থেকে অন্য একটি উঁচু জায়গায় যাওয়ার সিদ্ধান্ত নেয়, যাতে করে তাদের বাবা তাদের দেখতে পারে। কেননা ভূমিকম্পে টাওয়ারগুলো সব ভেঙে পড়ার কারণে মোবাইলের সব সিগন্যালগুলো বন্ধ হয়ে গিয়েছে। অন্যদিকে রেরা স্যান ফ্রান্সিসকো এয়ারপোর্টে এসে পৌঁছায়, কিন্তু তারা সেখানে প্লেনটি ল্যান্ড করার মতো কোনো জায়গা খুঁজে পাচ্ছিল না, কারণ পুরো জায়গাটি ভূমিকম্পে তছনছ হয়ে গিয়েছিল।
তাই তারা আর কোনো উপায় না পেয়ে প্লেনটি উড়ানো অবস্থায় প্যারাশুট নিয়ে সেখান থেকে লাফ দেয়। আর এদিকে এই শহরটি এখনও ভূমিকম্পে কাঁপছিল। সকল বড় বড় বিল্ডিংগুলো ধসে পড়ছিল, ব্রিজ রাস্তাঘাটগুলো ভেঙে পানিতে মিশে যাচ্ছিল। অন্যদিকে এখানে পৌঁছে মানুষদেরকে সাহায্য করতে শুরু করে। আর ভূমিকম্পে রাস্তাঘাটগুলো সব ধ্বংস হয়ে যাওয়ার কারণে এখন তার মেয়ের কাছে যাওয়ার মতো আর কোনো রাস্তাই ছিল না। তো তখন তারা একটি বোট দেখতে পায় আর এই বোটে করে তাদের মেয়ের কাছে যাওয়ার সিদ্ধান্ত নেয়। আর এরপর তারা ওই বোটটি নিয়ে সেখান থেকে বেরিয়ে পড়ে। কিন্তু ঠিক সেই মুহূর্তে তারা তাদের সামনে একটি বিশাল বড় ঢেউ দেখতে পায়। কিন্তু তাদেরকে ব্লেকের কাছে পৌঁছাতে হলে সামনের দিকে এগোতেই হবে। তাই তারা ওই ঢেউয়ের মধ্যে দিয়ে যাওয়া শুরু করে। আর ঠিক সেই মুহূর্তে তাদের সামনে একটি বিশাল বড় জাহাজ এসে পড়ে। কিন্তু রে তার বুদ্ধি খাটিয়ে সেখান থেকে বেরিয়ে যায়। কিন্তু এই বিশাল বড় জাহাজে থাকা কন্টেনারগুলো পানিতে পড়তে শুরু করে। আর এই ঢেউ এতটাই শক্তিশালী ছিল যে এটি জাহাজটিকে খুব সহজেই একটি ব্রিজের উপর আছড়ে ফেলে দেয়, যেখানে আরও অনেক মানুষ ছিল, যেখানে ড্যানিয়েলও ছিল। কিন্তু তখনই তার উপর একটি কন্টেনার পড়ে সে সেখানে মারা যায়। আর ওই ব্রিজটি পুরোপুরিভাবে ভেঙে যায় আর হাজার হাজার মানুষ তাদের প্রাণ হারায়। আর এই সুনামিটি এতটাই শক্তিশালী ছিল যে এই সুনামির ঢেউয়ে বড় বড় জাহাজ ভবনগুলো শহরে আছড়ে পড়ে এবং হাজার হাজার মানুষ তাদের প্রাণ হারায়। আর এদিকে ব্লেকরা যেখানে ছিল সেখানেও পানি ঢুকতে শুরু করে, আর যার ফলে তারা সেখানে ডুবতে শুরু করে। কিন্তু তখন তারা কোনোভাবে একটি উঁচু জায়গায় চলে আসে। আর অন্যদিকে রিয়া রেমা তাদের মেয়েকে খুঁজতে সেখানে চলে আসে। কিন্তু তারা তাদের সামনে শুধু ধ্বংসস্তূপই দেখতে পায় আর তাদের মেয়েকে খুঁজতে থাকে। তখন ব্লেকরা তাদের দেখতে পায়, কিন্তু তাদের ভয়েস তাদের পর্যন্ত পৌঁছাচ্ছিল না। তখন অলিও তার লেজার লাইটটি দিয়ে তাদের দিকে মারতে থাকে। আর এতে অবশেষে রিয়া রেমা তাদের মেয়েকে খুঁজে পায়। আর ওদিকে ব্লেকরা তাদের দেখে অনেক খুশি হয়। কিন্তু ঠিক ওই মুহূর্তে আরও একটি বড় ঢেউ এসে তাদের বিল্ডিংটিকে আরও নিচে নিয়ে যায়, যেখানে বেন আর অলিও বের হতে পারলেও ব্লেক সেখানের একটি রুমে আটকে যায়, যেখানে খুব তাড়াতাড়ি পানি ভরে যাচ্ছিল। তখন রে এসব কিছু দেখে তার মেয়েকে বাঁচাতে পানিতে ঝাঁপ দেয়। তো রে যখন তার মেয়ের কাছে এসে পৌঁছায় তখন সে দেখে যে সে একটি কাচের রুমে আটকে পড়েছে আর সেখানের দরজাটিও আটকে গিয়েছে। তাই সে ওই দরজাটি খোলার চেষ্টা করছিল, কিন্তু সেটি কোনোভাবেই খুলছিল না। আর এদিকে ব্লেক অক্সিজেনের অভাবে সেখানে অজ্ঞান হয়ে যায়। তখন রে অনেক স্ট্রাগল করে অবশেষে ওই দরজাটি খুলতে সক্ষম হয় আর ব্লেককে সেখান থেকে বাইরে নিয়ে আসে। আর অন্যদিকে বেন ওই বিল্ডিংয়ের কাজটি ভাঙার চেষ্টা করছিল, যাতে করে তারা সবাই এখান থেকে বের হতে পারে। কিন্তু ওই কাজটি এতটাই শক্ত ছিল যে সে সেটিকে ভাঙতে পারছিল না। তখন এমআইটি দেখতে পেয়ে সে তার বোর্ডটি নিয়ে অনেক জোরে গ্লাসটিতে আঘাত করে এবং এই তো গ্লাসটি ভেঙে যায়। আর তারা ওই বডি করে সেখান থেকে বাইরে বেরিয়ে আসে। কিন্তু ব্লেক এখনও অজ্ঞান ছিল, তাই রে তাকে সিপিআর দিয়ে তার জ্ঞান ফেরানোর চেষ্টা করে, কিন্তু এতে কোনো কাজ হচ্ছিল না। আর তখন বাকিরা হাল ছেড়ে দেয় আর কান্নায় ভেঙে পড়ে। কিন্তু রে এখনও তাকে সিপিআর দিয়ে যাচ্ছিল। আর ঠিক সেই মুহূর্তে ব্লেকের জ্ঞান ফিরে আসে আর ফাইনালি তারা অবশেষে সেখান থেকে বেঁচে ফিরে আসতে সক্ষম হয়। আর এরপর টিভিতে নিউজ দেখানো হয় যে পৃথিবীর নিচে টেকটনিক প্লেটগুলো ধীরে ধীরে শান্ত হয়ে যাচ্ছে আর ভূমিকম্প ধীরে ধীরে থেমে যাবে। আর এদিকে রেস্কিউ টিমগুলো বেঁচে থাকা মানুষদের সাহায্য করতে বেরিয়ে পড়ে। আর এদিকে রেয়ার তার ফ্যামিলি আর বেনরা ওই ভূমিকম্পের হাত থেকে বেঁচে যায়। আর এমন তাদের পুরনো সমস্যাগুলো ভুলে গিয়ে সবাই মিলে একসাথে থাকার সিদ্ধান্ত নেয়। আর এর মধ্য দিয়েই অসাধারণ মুভিটি শেষ হয়ে যায়। তো ভিডিওটি কেমন লেগেছে তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।